আপনি শান্ত থাকেন, শান্ত থাকেন, কিছু হবে না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কি হয়েছিল? আপনি পার হইতেছিলেন,
একজন হেল্প করো এদিকে।
আপনি সাথে ছিলেন না?
লাঞ্চের টাইম তো স্যার, লাঞ্চ করে সবাই এক একজন করে রাস্তা পাড়ি দিয়েছে সবাই।
ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এই যে ডাক্তার সাহেব আছে, দেখবে।
এটাই স্যার, আমরা আপনারই সহযোগিতা কামনা করি।
আর ইয়েকে বলো, এই
না না, সবাই দেখবে, দেখবে সবাই। না, আরো রুগীরা তো আছে। এদের কি হইছে? কিসের অ্যাক্সিডেন্ট? কাদের কাদের? আমি বেরোয় যাই, নাহলে ভিড় কমবে না। আপনি তাহলে দেখে রাখেন। হ্যাঁ,
কথা বলে দেন।
এই চিকিৎসার দায়িত্ব নেওয়া হয়েছে, আমি নিছি, ওটা কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই তোমার নাম্বারটা দিয়ে দাও, কোনো কিছু লাগলে জানাও। পোস্ট অফিস কই জানা? জরুরি, আমারও আবার একটা প্রোগ্রাম আছে।
ভালো স্যার।